নমস্কার, আপনাদের আমি এর আগের ভিডিওতে আমার বান্ধবীর ছেলের বিয়েতে দেখিয়েছিলাম। আজকে আমি গিয়েছিলাম সেই ছেলেরই রিসেপশানে। চলুন, আর আজকে এই কুয়াশা মাখা সন্ধ্যাবেলাতে আপনারাও আমার সঙ্গে ঘুরে আসবেন আমার বান্ধবীর ছেলের কেমন রিসেপশানটা হলো। এই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, একদম হাইওয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, আর বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এইরকম রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগে। আর এখন কিন্তু পুরোপুরি একদম বিয়ের সিজন। রাস্তায় আস্তে আস্তে আমরা কিন্তু অনেকগুলো বিয়ে বাড়িতে এরকম দেখতে পেলাম। আর এই দেখুন, ঠান্ডার ভয়ে আমি কেমন একটা শাল ভালো করে জড়িয়ে নিয়েছি। আমার ছেলে মেয়েরাও সব জ্যাকেট সোয়েটার ভালো করে নিয়েছি। গাড়ির মধ্যে হাওয়া লাগছে না, আর ফাঁকা রাস্তা, ট্রেন গাড়িটাও বেশ ভালোই যাচ্ছে। আর হু হু করে হাওয়া, এরকম করে সেজে গুজে বসে আছি। আর তারপর আমরা চলে এসেছি এখানটাতে, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, প্রায় আধ ঘন্টা 40 মিনিট আমাদের গাড়িতে এইভাবে যেতে হয়। এই দেখুন, ওদের বিয়ে বাড়িতে চলে এসেছি। এই আমার ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে আছে, আর কি সুন্দর করে সব সাজিয়েছে লাইটিংগুলো। এই ধরনের চুনি বাল্বগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আর যে কোনো বিয়ে বাড়িতে এই ধরনের ফুলের সাজ আর এই চুনি বাল্ব, এগুলো যেন একটা আলাদা একটা আনন্দ এনে দেয়, আলাদা মাত্রা নিয়ে আসে। আর ঠিক সময় সময় আমরা চলে এসেছি, প্রচুর কিন্তু ভিড়। এই দেখুন, আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, আর ছেলে মেয়েরা সব এখানে দাঁড়িয়ে আছে। এই ওদের ছেলে বউ সব দাঁড়িয়ে আছে, আর প্রচুর লোকজন চলে এসেছে, একদম ভিড় ঠাসা। আর পরপর তিনটে তলা এখানে হচ্ছে, নিচের তলা রিসেপশান সব হচ্ছে, সব ছেলে বৌমা বসে আছে, আর দোতলা তিনতলা সব জায়গাতেই লোক। তারপর সবার সাথে কথা বলে একটু ফুচকা খেতে চলে গেলাম। আর ফুচকা কিন্তু আমাদের বাঙালিদের কার না ভালো লাগে, যতই আমরা এটা ওটা খাই না কেন, ফুচকা কিন্তু আমাদের সবসময় একটা ভালো লাগে, আর ইমোশনাল ব্যাপার, তাই না? আর দেখুন কীরকম ভিড়ও আছে, পাশ কাটিয়েও আমি একটু ফুচকা তোকে ওখানে গিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। আবার সবার সাথে একটু গল্প করছি, ঘুরছি আর এই বেড়াচ্ছি। আর ওদিকে পাশাপাশি স্টার্টারে ওরা রেখেছিল ফিশ বল, চিকেন কাবাব, তার পকোড়া। পরপর এই আমার ছেলেমেয়েরা নিয়েছে, আমার জন্য একটু দিয়ে দিল। বিয়েবাড়িতে গেলে তো এটাই মজার আনন্দ, সবার সাথে দেখা হবে, ভালো করে সাজগোজ করা যাবে, আর তারপর একটু ভালো মন্দ খাওয়া হবে, এটাই তো না। আরে আমাদের এই মরশুমে কিন্তু অনেকগুলো বিয়েবাড়িতে পড়েছে, পরপর আপনাদের কিন্তু আমি এরকম ভিডিও দেখাবো। এই দেখুন, আমার ছেলে মেয়ে, আজকে আমার বড় মেয়েও ডিউটি থেকে এসেছে, তারপর সবাই মিলে আজকে এখানে এসেছে। আমার হাজব্যান্ড আসেনি, ও অফিসে গিয়েছে, ও ছুটি পায়নি। আর দেখেছেন তো এত ঠান্ডার ভিতরে কিন্তু কীরকম ফ্যান চলছে। আসলে অনেক লোকজন সমাগম, আর সবাই এসেছে, আর জায়গার মধ্যে কিন্তু গরমও হচ্ছে। বাইরে যতটা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিলো, ভিতরে কিন্তু তাই নয়। এই আমাদের একটা ছোটদির সঙ্গে দেখা হয়েছে, আমার বড় পিসশাশুড়ি ছোটো বৌমা, এরাও কিন্তু আমাদের একটা রকম কুটুম্ব হয়। এই আমার মিনতি আমার বান্ধবী, আর এই এরা আমাদের বড় পিসশাশুড়ির মেয়ে মিনতি, দুজনেই কিন্তু এক বাড়ির বৌমা হয়েছে। তাই দুতরফ থেকে কিন্তু আমি এদের কাছে চিনি, আর এই কুটুম্ব হয়। আর দেখেছেন তো এরা সবাই এখানে আইসক্রিম নিচ্ছে, ওদের খাওয়া হয়ে গিয়েছে, চলে যাবে। তাই এই দেখুন, এই হচ্ছে সবিতা, মিনতির ছোটো বোন, সে কোন ছোটোবেলা থেকে দেখেছি। এই দেখেছেন তো, সে স্কুল লাইফে ওদের বাড়িতে যেতাম, তখন সব ছোটো, এখন সব বিয়ে টিয়ে হয়ে গেছে, সব সংসার ধর্ম করছে, সবাই বড় হয়ে গিয়েছে।
সব অন্যরকম। আর এই দেখুন আমাদের হচ্ছে বড় পিসাশুড়ির ছোটো ছেলে দিবাকর দা, এই দিবাকর দার ছেলে আর এই ছোটদি সবাই এখানে দাঁড়িয়ে আছে। এরা তাড়াতাড়ি এসেছিলো একদম সন্ধ্যার মুখে, এদের সব কিছু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এরা চলে যাচ্ছে। এই দেখুন বাবান আছে, এই বড় শাশুড়ির নাতি, হ্যাঁ আমার বান্ধবী মিনতি, ওর ভাসুরপো। আর এই সবার সাথে কথা বলছি, গল্প করছি। এই নবদম্পতির জীবন মধুময় হোক, সুন্দর হোক। এই সবার সাথে দাঁড়িয়ে আমরা একটা ভিডিও করে নিচ্ছি আর ছবি তুলে নিচ্ছি। এই মিনতি ও ছেলে বৌমার সঙ্গে আমার একসঙ্গে বলে আয় সবাই মিলে একটু ভিডিও করি, ছবি তুলি। আর কত লোকজন এসেছে, তাই সবার সাথে ঘুরে ঘুরে কথা বলতে বলতে বেশ অনেকটা সময় কিন্তু আমাদের কেটে গিয়েছে। এই দেখুন আমিও ছেলে বৌমার সঙ্গে পাশে বসে একটুখানি ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। ওদের নবদম্পতিকে আমি আশীর্বাদ করলাম, তোমাদের জীবন আরও সুন্দর হোক, মধুময় হোক। এইভাবে বেশ অনেকটা সময় আমাদের কাটানো হয়ে গেল। তারপর আমরা চলে গেলাম রাত্রে খাওয়া দাওয়া ডিনারের দিকে, এই মেন কোর্সে। আর এখানে কিন্তু সব বুফে সিস্টেম করেছে, যার যেটা পছন্দ হবে সে সেটাই নেবে। মেন কোর্সে প্রথমেই রেখেছিল নানপুরি, বাটার পনির, ফিশ ফ্রাই আছে, স্যালাড আছে, পিস পোলাও আছে, দই কাতলা, মটন কষা, এলাহি ব্যাপার। যে যেটা পছন্দ করবে সে সেটাই নিয়ে নিচ্ছে। এই সব কিছু একটু টুকটাক করে আমি নিয়ে নিলাম। অনেক রাত হয়েছে, তারপরে খেয়ে দিয়ে আমাদের বাড়িও ফিরতে হবে। পরপর বুফে সিস্টেমে একটা একটা করে সব ঘুরে ঘুরে নিতাম। আর এখন এই নতুন নতুন এইসবগুলোই হয়েছে। আগে লোকে এক জায়গায় বসে থাকতো আর সবাই এসে সে খাবার পরিবেশন করতো। আর এখন নিজেরাই তারা খাবার নিয়ে বসে থাকবে আর আমাদের প্লেট নিয়ে সবাই সবাইকে ঘুরে ঘুরে এইভাবে খাবারটা নিতে হবে। এটা কিন্তু এক ধরনের ভালো হয়েছে, যে যেটা পছন্দ করবে তারপর যতটুকু পরিমাণ খেতে পারবে ঠিক ততটুকু নেবে। আর এদের কিন্তু প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছে। যতটা দই কাতলাটাও দারুণ হয়েছে, মটন কষা, আমার তো প্রতিটা রান্নাই ভালো লেগেছে। আর রান্না নিয়ে কিন্তু কোথাও কোনো সমালোচনা করতে নেই, কেননা এতে অনেক যত্ন করে, অনেক আনন্দ করে, অনেক খরচ করে তারা কিন্তু মানুষের এখানে আতিথেয়তা করছে। তাই রান্না সবসময় কিন্তু ভালো বলতে হবে, এর মধ্যে অনেক ভালোবাসা এতে লুকিয়ে আছে। এই দেখুন আমরা বুফে সিস্টেমে নিয়েছি, তারপর একটা টেবিল খালি পেলাম, সেখানে বসে ছেলেমেয়েরা খাচ্ছি। তাহলে এক কত আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায়, হাত ব্যথা করছে। এই দেখুন এটি আমার হচ্ছে একটা মেজো জা হয়, ওই বড় পিস শাশুড়ি মেজো ছেলের বউ, ওই যে বললাম না মিনুদি আমাদের ননদ হয়, তার হচ্ছে যে বৌদি। আর এই পানটা করেছে এটা কিন্তু খুব ভালো। যতই আমরা খাবার শেষে হজমোলা খাই বা অন্য কোনো মুখশুদ্ধি খাই, বাঙালির কিন্তু একটা ইমোশনাল ব্যাপার হচ্ছে এটা পান, পান না খেলে হয় না। আর পানটা কিন্তু দারুণ এখানে করেছে, আমার ছেলেমেয়েরাও পান নিয়ে আমার হাতে তুলে দিল। এই দেখুন মিনতির ছোটো ভাই রতন আর বড় বৌদি, অনেক ছোটোবেলা থেকে তো ওদের বাড়িতে যেতাম, তাই সবাইয়ের সঙ্গে কিন্তু আলাপ পরিচয় আছে, চেনা আছে। এই সবার সাথে আপনাদেরকেও পরিচয় করে দিচ্ছি। তারপরে হচ্ছে এই হচ্ছে আমাদের এই পিসতুতো ননদের বর হাজব্যান্ড, আমার বড় পিস শাশুড়ির জামাই, মানে আমার বান্ধবী মিনতির বড় ভাসুর। এই হচ্ছে আমাদের মিনুদি। তারপরে এই হচ্ছে আমার বান্ধবী মিনতির ও একটা বান্ধবী। এই সবার সাথে গল্প করে আনন্দ করে বেশ ভালোভাবে সময়টা আমার কিন্তু কেটে গেল। আর জমজমাট সন্ধে, তাই না? আর কত আনন্দ অনুষ্ঠান করে ওরা ছেলের বিয়ে দিয়েছে। নবদম্পতিকে আপনারাও আমার সাথে সাথে আশীর্বাদ করুন, যেন ওদের জীবনটা মধুময় হয়, সুন্দর হয়। জীবনে এখন ওদের অনেক পথ চলা বাকি আছে, অনেক ঝড় ঝাপটা অনেক কিছু হবে, কিন্তু সব কিছু প্রতিরোধ করে যেন একে অপরের হাত ধরে ওরা এগিয়ে যেতে পারে, পরস্পরের যেন সুখে দুঃখে শান্তিতে দুজন দুজনের সঙ্গে থাকতে পারে। এই যে আমাদের হিন্দু ধর্মের একটা প্রধান মন্ত্র, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, এই মন্ত্রের যেন সারগুণ ওরা সম্মানে সম্মানে বুঝতে পারে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। আমাদের এবার বাড়ি ফেরার পালা আছে। আমার ছেলেমেয়েরা একটু আইসক্রিম নিল, আইসক্রিমটা খেতে খেতে আমরা চলে আসছি। এইভাবে আমার একটা খুব সুন্দর জমজমাট সন্ধ্যেটা কিন্তু কেটে গেল। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভরাত্রি। ধন্যবাদ।